কিছু নিউজ দেখার পরে বিস্মিত হয়ে যেতে হয়, এটা কি? এটা সত্যি? ফেসবুক চালাচ্ছি, হঠাৎ করে দেখি একটা হেডলাইন, বাংলা ভাষায় কথা বললে তাকে বাংলাদেশি বলে বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছে ভারতীয় সরকার। আনে ভিতরে ঢুকলাম যে ব্যাপারটা কি, বাংলা ভাষায় কথা বললেই তাকে বাংলাদেশি বলতেছে? ভারতে পশ্চিমবাংলায় কয়েক কোটি মানুষ বাংলায় কথা বলে, তাহলে তাদেরকে কি করতেছে? ঢুকে দেখি বাংলা ভাষায় কথা বলতেছে যারা, তারা পড়ে গেছে বিভ্রান্ততে, তাদেরকে বাংলাদেশি বলে বাংলাদেশে পুশিন করা হচ্ছে। নিউজটা কারা করেছে? দেখলাম বাংলাদেশি একটা পত্রিকা। আর বাংলাদেশি, আমার বাংলাদেশি পত্রিকার গুণকীর্তন এ আমরা খুব ভালো করে জানি যে এরা কি থেকে কি করতে পারে, কি বলতে পারে। এবার বিস্তারিত পড়লাম, পড়ার পরে দেখলাম না, মানে যুক্তি আছে তাদের কথায়। ভারতের কেন, পশ্চিমবাংলার বিখ্যাত মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বা মমতা বেগম বলে অনেকে, সেই মমতা বেগম তিনি নাকি বলেছে বাংলা ভাষায় যারা কথা বলতেছে এদেরকে বাংলাদেশি বলে তাদেরকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে, এটা খুব অন্যায়, মোদী সরকার অন্যায় করতেছে, এর প্রতিবাদ করতে হবে। মানে এই সব ব্যাপার স্যাপার নিয়ে তারা আলোচনা করেছে। এখন কথায় আসি, এই কথাটা কেন ভাই এতদিন পরে এসে আবার প্রচার করতেছে মমতা ব্যানার্জি? ভোট চলে এসেছে, ভোট আর মাত্র 8-9 মাস আছে মনে হয়, 26-এ ভোট। এবার এই ভোটে বিজেপিকে হারানোর জন্য যুক্তি বুদ্ধি মাথা খাটাতে হবে। এর জন্য কি করার, বাংলাদেশ থেকে যে সকল বা যে সমস্ত হিন্দুরা ভারতে গেছে, কাগজপত্র করেছে, তাদেরকে বোঝানো হচ্ছে তোমরা বাংলাদেশি, যদি এনআরসি করা হয় বা মোদী সরকার যদি কোনোভাবে আবার পশ্চিমবাংলায় ঢোকে আসে, তাহলে বাংলাদেশ থেকে যারা এসেছো প্রত্যেককে আবার বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে। এই যে যে একটা যুক্তি, এইটা দেখাচ্ছে মমতা ব্যানার্জির লোকেরা। অর্থাৎ প্রত্যেকটি হিন্দুকে বলতেছে আমাদের রাখতে হবে এই ক্ষমতায়, যদি মোদি আসে সে বাংলাদেশিদের ধরে ধরে বাংলাদেশে পাঠিয়ে দেবে, ভারতে কাউকে থাকতে দিবে না। এটা হচ্ছে মমতার চাল। শোনো ভাই বোনেরা, তোমাদের মাসি বেশিরভাগই আমার বৌদি এবং মাসি পিসি এদের বলতে ইচ্ছা করে, কারণ এরা লক্ষ্মী ভাণ্ডারের জন্য নিজেদের বিক্রি করে দিচ্ছে, নিজের ধর্মটাকে শেষ করে দিচ্ছে। তো তাই তাদের উদ্দেশ্যে একটু বলি, কখনো অমিত শাহ হোক মোদিজি হোক এরা বলে নাই যে আমি বাংলাদেশের থেকে আসা হিন্দুদেরকে তাড়িয়ে দেবো, কখনো বলে নাই। যারা শরণার্থী, আমরা তো প্রত্যেকে শরণার্থী হিসেবেও দেশে যাচ্ছি, এটা বলতে হবে কিন্তু, শরণার্থী হিসেবে আমরা যাচ্ছি, তাদেরকে ভারত মানে উন্মুক্ত, হিন্দুদের জন্য ভারত উন্মুক্ত, প্রত্যেকটি হিন্দুদের ভারতে থাকার অধিকার রয়েছে।
এটা কিন্তু বলে দিছে। কিন্তু তোমাদেরকে মমতা ব্যানার্জি ভুলভাল বুঝিয়ে ভোট আদায় করতেছে এবং আদায় করার শেষে কী করতেছে দেখছে তো, তোমরা তো দেখতেছো এই যে সন্দেশখালি, মুর্শিদাবাদ, মালদা, মোথাবাড়ি, এরপরে আরও যেসব ঘটনা আর কি, সব জায়গায় কিন্তু দেখতেছো। এখন সাবধান হয়ে যাও, 26-এ ভোট, একটু ভেবেচিন্তে ভোট দিয়ে লক্ষ্মী ভাণ্ডার চিন্তা বাদ দাও, তা নাহলে তোমাদের লক্ষ্মীকে ঘর থেকে নিয়ে যাবে, মনে রেখো।